আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো ইলিশ মাছের শুটকি দিয়ে অসম্ভব মজার একটি ভর্তার রেসিপি। খুব সহজে অল্প উপকরণে এই ভর্তাটা তৈরি করা যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। ভর্তা তৈরি করার জন্য এখানে দুই কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেখুন, পেঁয়াজগুলো আমি মোটা করে কুচি করেছি। নিয়েছি দুই টুকরো ইলিশ মাছের শুটকি, নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা। এখন ভর্তা ভেজে নেব, তার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কোয়ার্টার কাপ পরিমাণ সয়াবিন তেল। আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি ইলিশ শুটকির যে দুটি টুকরো নিয়েছিলাম সেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা ইলিশ শুটকির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো লবণ অ্যাড করবো না, যেহেতু ইলিশ শুটকিতে এমনিতেই অনেক লবণ থাকে, সেজন্য আলাদা করে কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই। এখন নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে আছে। দু মিনিট জাল করার পর ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার কিছুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে সামান্য একটু পানি অ্যাড করে দেবো পেঁয়াজগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমি কিন্তু এখনও পেঁয়াজ আর শুটকির সাথে মরিচ বাটা অ্যাড করিনি। পেঁয়াজগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন মরিচ বাটা অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেবো তিন টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা। মরিচগুলো আমি পাটায় বেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর শুটকির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, একেবারে অল্প উপকরণে এই ভর্তাটা তৈরি করা যায়। খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়। আপনারা না খেলে বুঝতে পারবেন না এই ভর্তাটা খেতে কতটা সুস্বাদু। আপনারা অবশ্যই এই ভর্তাটি তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, নেড়েচেড়ে ভর্তাটা রান্না করে নেব। একটু পরপর নেড়ে দিতে হবে যেন প্যানের তলায় লাগে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ভর্তা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে ভর্তাটা আমার পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, ভর্তার কালারটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।